বিশ্ব আবারও এক চরম উত্তেজনার মুখে দাঁড়িয়ে আছে। তবে কি রক্তাক্ত হতে যাচ্ছে মধ্যপ্রাচ্য? ইরান এবং ইসরায়েলের মধ্যে সমঝোতা না করে সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়ছে আমেরিকা। আমরা কি খুব শীঘ্রই তৃতীয় বিশ্বযুদ্ধ দেখতে চলেছি? অনেক কিছুই প্রশ্ন উঠছে। তাহলে সমাধান কি? কি ভাবছে বিশ্ব মোড়লরা এবং এটার সমঝোতার জন্য কারা এগিয়ে আসবে? প্রথমত দেখা যাক কি ঘটছে আসলে ইরানের। দর্শক, সম্প্রতি ইরানের সামরিক ঘাঁটিতে ভয়াবহ একটি বোমা হামলা চালিয়েছে আমেরিকা। স্থানীয় সূত্র বলছে এটি ছিল টার্গেটেড ড্রোন অ্যাটাক। সন্দেহ করা হচ্ছে ইসরায়েল ও আমেরিকার যৌথভাবে এই হামলা চালিয়েছে এবং কিছুক্ষণ আগে আমেরিকা এই হামলার কথা স্বীকারও করে নিয়েছে। ইসরায়েল দীর্ঘদিন ধরে ইরানের পারমাণবিক কর্মসূচির বিপক্ষে দাঁড়িয়ে আছে। তারা ভাবছে ইসরায়েল যদি পারমাণবিক বোমা তৈরি করে ফেলে তাহলে সারা বিশ্বে উত্তেজনা ছড়িয়ে পড়বে এবং বিশ্বে সন্ত্রাসবাদ ছড়িয়ে পড়বে। যদিও তারা নিজেরাই সরাসরি সন্ত্রাসবাদ এবং সন্ত্রাসবাদকে উস্কে দিচ্ছে। হামাস এবং হিজবুল্লাহ সহ বিভিন্ন গ্রুপ এখনো পর্যন্ত একসাথে হামলা চালায়নি। ধারণা করা হচ্ছে আমেরিকা যদি যুদ্ধে জড়িয়ে পড়ে তাহলে খুব শীঘ্রই তারাও ইরানের সাথে হামলায় যোগ হবে। তাহলে পরিস্থিতি অনেকটা ভয়ঙ্কর ভাবে উপস্থাপন করা হবে। দর্শক, আমরা জানি না আগামীর ভবিষ্যৎ কি হতে যাচ্ছে। ঠিক যখন এই যুদ্ধটা শুরু হতে যাচ্ছে তখন আসলে তিন পারমাণবিক শক্তিধর রাষ্ট্রকে সমঝোতার জন্য আহ্বান করবে কে? কি কারণে যুদ্ধে জড়িয়ে পড়েছে আমরা সেটা একটু দেখে আসি। দর্শক, আমেরিকা বলছে ইরানের মিসাইল প্রযুক্তি ও আঞ্চলিক আধিপত্য তাদের জাতীয় নিরাপত্তার জন্য হুমকি, আমেরিকার জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। এছাড়া ইসরায়েলের প্রতি দীর্ঘস্থায়ী সমর্থনের কারণে যুক্তরাষ্ট্র এবার সামরিক পদক্ষেপ নিয়েছে। তার মানে হচ্ছে আমেরিকা এবং ইসরায়েল তারা দুইজনই মনে করেন যে ইরানের কাছে যদি পারমাণবিক অস্ত্র থাকে তাহলে সেটা সারা বিশ্বের জন্য হুমকি এবং মানবতার জন্য হুমকি। কিন্তু তাদের নিজের কাছে যখন আছে সেটা মানবতার কাজে ব্যবহার করা হবে। এই যুক্তিটা আসলে কতটুকু গ্রহণযোগ্য আপনার কাছে প্রশ্ন রইল। বিশ্ব প্রতিক্রিয়া কি আমরা সেটা একটু জানার চেষ্টা করব। রাশিয়া বলছে এই উত্তেজনা আরো বাড়লে বিশ্বের নিরাপত্তার হুমকি দেখা দিবে। চীন উদ্বেগ প্রকাশ করছে, তারা বলছে রাজনৈতিক সমাধানের পথ খোলা রাখতে হবে। যাই করেন রাজনৈতিকভাবে সমাধানের পথ খোলা রাখতে বলা হয়েছে। জাতিসংঘ তীব্র নিন্দা জানিয়েছে, যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়েছে, যদিও জাতিসংঘ কোনো কার্যকর ভূমিকা এখনো পর্যন্ত নিতে দেখা যায়নি। বিশ্লেষকরা বলছেন এটি সরাসরি যুদ্ধ নাও হতে পারে, তবে একটি প্রক্সি ওয়ার মানে যুদ্ধের মতো করেই একটি দামামা বেজে উঠতে পারে সারা বিশ্বে এবং সেটি তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে আমাদেরকে ধাবিত করতে পারে। দর্শক, এই সমস্যার আসলে সমাধান কোথায়?
এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন কূটনৈতিক আলোচনার মাধ্যমে সমঝোতা করা। কিন্তু কিন্তু প্রশ্ন রয়ে যায়, তিনটি আগ্রাসী দেশ ইরান, আমেরিকা এবং ইসরায়েল, এদেরকে একসাথে সমঝোতার জন্য একই টেবিলে বসাবে কে?